এতদিন তো আমি জানতাম অ্যানাকোন্ডা মানে অনেক বড় সাপ, অনেক কিছু ব্যাপার, কিন্তু এখানে ছোট ছোট অ্যানাকোন্ডা রয়েছে। I am not satisfied. এই যে এখানে দেখতে পাচ্ছেন guide map of zoological garden Alipore. এটা একটা আলিপুর জু এর ম্যাপ, যেটা দেখে কিন্তু আপনারা যদি কোথাও হারিয়ে যান, কিছু খুঁজে পাচ্ছেন না, মানে হাতি দেখতে এসে বাঘ খুঁজে পাচ্ছেন না, তাহলে কিন্তু এটা ফলো করতে পারেন। এটা দেখে আপনারা বাঘের কাছে পৌঁছে যেতে পারেন। বন্ধুরা, welcome to our new vlog of Explore with Ankita. আজ কিন্তু আমি আছি আলিপুর জুতে। একটা শীতের দুপুর, আর আমি চলে এসেছি আলিপুর জু। আলিপুর জুতে এখন সেলিব্রেশন হচ্ছে একশো পঞ্চাশতম বর্ষ, তার জন্য কিন্তু অনেক কিছু আপগ্রেড করা হয়েছে। তো চলো আজকের এই ব্লগের মাধ্যমে আমি তোমাদেরকে ঘুরে দেখাই এই আলিপুর চিড়িয়াখানা।
চলুন তাহলে বলি আলিপুর জু আপনারা কিভাবে আসবেন। যদি আপনারা শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা সাউথ সেকশন থেকে ট্রেন ধরে চলে আসুন মাঝেরহাট স্টেশন। এরপর মাঝেরহাট থেকে আলিপুর জুগামী যে কোনো বাসে করে নেমে পড়ুন আলিপুর জুতে।
এখন আমি রয়েছি আলিপুর জুতে। তো এখানে এসে কিন্তু অনেক পশু পাখি আমরা দেখে নিয়েছি। আর এখানে আজকে যেহেতু শনিবার, তো প্রচুর কচিকাঁচাদের ভিড় কিন্তু এখানে রয়েছে। আর শীতকাল পড়েই গেছে, তাই চিড়িয়াখানা এখন হয়ে গেছে একটা জমজমাট প্লেস, যেখানে শনি রবিবার কিংবা কোনো ছুটির দিনে আপনারা এসে সময় কাটাতে পারেন, পশু পাখি দেখতে পারেন, বেশ ভালো মজার একটা দিন কাটাতে পারেন।
এখন আমি রয়েছি সরীসৃপ ভবনে। এখানে বিভিন্ন ধরনের সাপ রাখা রয়েছে। চলুন আপনাদেরকে সবকিছু ভালো করে ঘুরে দেখাই। যেই সাপটি সামনে দেখতে পাচ্ছেন সেটি হলো বার্মেস প্যান্থার। এরপর আপনাদের দেখাবো রক প্যান্থার, যেটি পাহাড়ের উপর উঠে বসে রয়েছে। চলুন দেখাই।
এখন আমি রয়েছি কিন্তু সরীসৃপ ভবনের ভেতরে। তো আমি যে ঘরটার সামনে দাঁড়িয়ে আছি সেটা হলো ইয়েলো অ্যানাকোন্ডা সাপের ঘর। তো ওই যে ওখানে দেখতে পাচ্ছি আমরা ইয়েলো অ্যানাকোন্ডা কিন্তু দেখা যাচ্ছে। এই সরীসৃপ ভবনের মধ্যে কিন্তু অনেক কটা এনক্লোজার করা রয়েছে, কিন্তু বেশিরভাগটাই ফাঁকা, মানে খুব কম, চারটে পাঁচটা দেখতে পেলাম। যাই হোক, যে কটা দেখলাম তোমাদেরকে সব কটাই দেখালাম। তো চলো এরপর নেক্সট কি দেখা যায় দেখি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু কুমিরের খাঁচার ভেতরে। এখানে অনেকগুলো কুমির রয়েছে, এক দুই তিন চার পাঁচটা কুমির। কুমিরগুলো ঘুমাচ্ছে, খুব সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই।
এখন আমি ঢুকছি নকটার্নাল হাউসের ভেতরে। চলুন দেখি এই ঘরের ভেতরে কি কি নিশাচর প্রাণী আমরা দেখতে পাই। প্রথমেই আমরা দেখতে পেয়ে গেলাম সজারু। এর ভেতরে দুটো তিনটে সজারু একসাথে রয়েছে।
এরপর আমরা দেখতে পেলাম একটি সাদা পেঁচা, যেটির নাম হলো স্লো লরিস। এরপরেই আমরা চলে আসলাম আরও একটি অন্যতম প্রাণী রাইনোসরাস বা একশিংহ গন্ডারের খাঁচার কাছে। কিন্তু এই গন্ডারটির শিং ছিল না। তো ইয়াব বড় গন্ডারটি কিন্তু খুব সুন্দর করে জলের মধ্যে স্নান করছিল। এরপর দেখলাম চিতাবাঘের এত খিদে পেয়েছে যে সে খিদের চোটে এদিক ওদিক শুধু দৌড়াদৌড়ি করছে। এরপর কি হলো চলো দেখাই। সাদা বাঘ মামা আমাদের সাথে সেলফি তোলার জন্য ছুটতে ছুটতে চলে আসলো আমাদের কাছে, আর সেলফি তোলার পর চলে গেল আবার তার ঘরে। এরপরেই দেখতে পেয়ে গেলাম আমাদের সেই সুন্দরবনে খুঁজে না পাওয়া রয়্যাল বেঙ্গল টাইগারকে। বাঘ মামার গার্লফ্রেন্ডকে মনে হয় অন্য ঘরে রেখে দিয়েছে, তাই এই বাঘ মামা খালি এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক করছিল। দেখো আবার দেওয়াল ধরে দাঁড়িয়ে পাশের ঘরে তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলার চেষ্টা করছে। কি দারুণ না? ইনি হলেন আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার মামার একমাত্র গার্লফ্রেন্ড। তিনি আবার খুঁজছেন তার বয়ফ্রেন্ডকে, খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গিয়ে আবার বসেও পড়লো। চিড়িয়াখানা কর্তৃপক্ষ সময় মতো এই বাঘটার বিয়ে দিতে পারেনি বলে এই বাঘটা কিন্তু একটি পাখিকে বিয়ে করার জন্য তার পেছন পেছন ছুটতে থাকলো। এবার চলো দেখে নেব হায়না। এই বেচারারও খুবই খিদে পেয়েছে, তাই দৌড়াচ্ছে। এবার দেখব জলহস্তি। হাতির মতো দেখতে আর জলে থাকে, তাই হয়তো এটির নাম জলহস্তি। ছোটবেলায় শুনেছিলাম একটি ছাগল নাকি গলা উঁচু করে গাছের পাতা খেতে গিয়ে সে জিরাফ হয়ে গেছিল। এরপরে আমরা পরপর অনেকগুলি সুন্দর সুন্দর পাখি দেখে নিলাম। এই যে দেখতে পাচ্ছ ম্যাকাও, এগুলোও কিন্তু খুব সুন্দর দেখতে। এখানে অনেকগুলো প্রজাতির ম্যাকাও রয়েছে। আলিপুর চিড়িয়াখানা খোলা থাকে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। মাত্র পঞ্চাশ টাকার টিকিট মূল্য দিয়ে সারাটা দিন আনন্দ করার জন্য অবশ্যই চলে আসুন এখানে। এখন আমি রয়েছি হাতির খাঁচার সামনে, বাট হাতিগুলো অনেক দূরে রয়েছে, তাই ভালো করে দেখা যাচ্ছে না।
আমি
যেই মাত্র সিংহের খাঁচার সামনে আসলাম, এই সিংহীটা কিন্তু ছুটতে ছুটতে চলে আসলো আমার সাথে সেলফি তোলার জন্য। তোমরা কি কখনো চিড়িয়াখানায় গিয়ে পাখিকে খাবার দিতে দেখেছো? যদি না দেখে থাকো চলো আমি তোমাদেরকে দেখাই, আর এরা কিভাবে খাচ্ছে সেটাও দেখে নাও। এরপর আমি চলে আসলাম ময়ূরের খাঁচার সামনে। দেখো কি সুন্দর লাগছে ময়ূরটাকে, একটি সাদা ময়ূরও দেখে নিলাম।
আমার পেছনে যে পাখির খাঁচাটা দেখতে পাচ্ছ, একশো পঞ্চাশতম বর্ষ উপলক্ষে কিন্তু এটাই নতুন আপগ্রেড হয়েছে। এটা কিন্তু সাড়ে চারটের সময় বন্ধ হয়ে যায়, তো দুর্ভাগ্যবশত আমরা সাড়ে চারটের মধ্যে পৌঁছাতে পারিনি, তাই এটা বন্ধ হয়ে গেছে। এই যে এখান থেকে ওই মানে খুব বেশি বড় না, এই খাঁচার মধ্যে সব পাখিরা ঘুরছে আর মাঝখান থেকে আমরা সব পাখিগুলোকে দেখতে পাবো।
এরপর দেখে নিলাম একটি সারস পাখি। তারপরের খাঁচাটিতে দেখে নিলাম বেশ কিছু প্রজাতির হাঁস। দেখো এই পাখিটির মাথায় কিন্তু কি সুন্দর ঝুঁটিও রয়েছে। এরপরে আরও বেশ কিছু প্রজাতির পাখি দেখে এবারের মতো আমাদের চিড়িয়াখানা ভ্রমণটা শেষ করলাম। এই পাখিটি দেখো, মনে হচ্ছে শীত পড়েছে বলে একটি মোটাসোটা জ্যাকেট পরে নিয়েছে।
আজকের মতো আমার আলিপুর চিড়িয়াখানা ঘোরা হয়ে গেল। বেশ ভালো লাগলো, অনেক কিছু দেখলাম, অনেকটা সময় কাটালাম, বেশ ভালো একটা সময় কাটলো। তো তোমরাও এই শীতকালে কিন্তু একটা দিনের জন্য এসে ঘুরে যেতেই পারো এই চিড়িয়াখানা থেকে, তোমাদেরও সময়টা বেশ ভালো কাটবে। আর এই ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো তোমাদের চ্যানেল এক্সপ্লোর উইথ Ankita. আজকের মতো টাটা।